নবদুর্গায় দেবীর প্রথম রূপ হলো শৈলপুত্রী। শৈলপুত্রী শব্দকে যদি আমরা ভাঙি, শৈল অর্থাৎ পর্বত এবং পুত্রী শব্দের অর্থ হলো কন্যা, অর্থাৎ যিনি পর্বতের কন্যা উনি হলেন মা পার্বতী অর্থাৎ শৈলপুত্রী। মা পার্বতী হিমালয় অর্থাৎ হিমবনের ঘরে জন্ম নিয়েছিলেন, সেই জন্য মা পার্বতীর আরো এক নাম হলো হৈমবতী। দেবী শৈলপুত্রী একটি ষাঁড়ের ওপরে বিরাজমান থাকেন, তাই ওনার আরো এক নাম হলো বৃষরূঢ়া। তার দুটি হাত, তার একটি হাতে থাকে ত্রিশূল এবং আরো একটি হাতে থাকে পদ্ম। শিবপুরাণ এবং আরো অন্যান্য পুরাণে মা পার্বতীর কাহিনী বর্ণনা আছে। সতী অবস্থায় আমাদের জগৎজননী মায়ের দেহ এবং মা পার্বতী রূপে শিবের কাছে আবারও ফিরে যাওয়া এই শৈলপুত্রী থেকেই শুরু হয়। এই শৈলপুত্রীর অবস্থাতেই মা পার্বতীর সমস্ত শক্তি, মা পার্বতীর সমস্ত গুণ একটি মূল ধারায় আবদ্ধ হয়। তিনি মূল চক্র বা মূলাধার চক্রের দেবী হিসেবে পরিচিত। নবরাত্রি পুজোর প্রথম দিন যোগীরা তাদের মনকে মূল ধারায় নিবদ্ধ করে, আর ঠিক সেই কারণে শৈলপুত্রী দেবীর উপাসনা করা হয়। তাতে আধ্যাত্মিক উপাসনার যেমন সূচনা বিন্দু থাকে, মা শৈলপুত্রী আমাদের সেই অংশকে দর্শায়। এই সূচনা বিন্দু থেকেই যোগীরা এবং আমরা তার সাথে স্বয়ং মা পার্বতী তার মূলাধার শক্তি অনুসন্ধান শুরু করেছিলেন। আমাদের প্রকৃতি এবং সমগ্র বিশ্ব এই দেবী শৈলপুত্রী থেকেই শক্তি পায়। নবদুর্গায় মা পার্বতীর দ্বিতীয় রূপ এবং দ্বিতীয় শক্তির নাম হলো মা ব্রহ্মচারিণী। ব্রহ্ম শব্দের অর্থ হলো এখানে তপস্যা। মা পার্বতী তপস্যার মাধ্যমে শিবকে পেয়েছিলেন। সতীরূপে মৃত্যুবরণ করার পর যখন মা পার্বতী রূপে আবার সেই আদি শক্তি ফিরে এলেন, তখন নারদের কথা শুনে শিবের আরাধনা শুরু করলেন এই ব্রহ্মচারিণী রূপে, এই তপস্যাচারিণী রূপে। মা ব্রহ্মচারিণীর ডান হাতে একটি জপের মালা এবং বাম হাতে একটি কমণ্ডলু। মা মহামায়া হিমালয়ের কন্যা রূপে, মা পার্বতী রূপে এই ব্রহ্মচারিণী রূপে তপস্যা শুরু করেছিলেন। প্রায় 5000 বছর উনি তপস্যা করেন। এই সময়ে 1000 বছর উনি শুধু শাক খেয়েছিলেন। সেই জন্য দেবীর আরো এক নাম হলো শাকম্ভরী বা শাকহারিণী। 1000 বছর তিনি গাছ থেকে ঝরে পড়া পাতা খেয়ে বেঁচেছিলেন এবং একটা সময় সেটিও ছেড়ে দিয়ে পাতাহার অর্থাৎ বাতাস আহার শুরু করেছিলেন। পাতা খাওয়া ছেড়ে দিয়েছিলেন বলে তার আরো এক নাম হয় অপর্ণা। কেবলমাত্র বাতাস আহার করে নিজের তপস্যাকে এগিয়ে নিয়ে যান এবং সবশেষে পরম ব্রহ্ম ভগবান শিব এসে তাকে কথা দিয়ে যান তাকে বিবাহ করে তিনি নিয়ে যাবেন। মা ব্রহ্মচারিণী দেখান যে তিনি একজন নিবেদিত প্রাণ, তিনি একজন শিক্ষার্থী, তিনি ব্রহ্মচর্য পালন করছেন এবং তিনি তপস্যার মাধ্যমে সেই শক্তিকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছেন। যে শক্তি শুরু হয়েছে শৈলপুত্রীতে, সেই শক্তি আস্তে আস্তে তপস্যার মাধ্যমে নিজের প্রস্ফুটিত নিজের রূপে ফিরে আসছে। মা ব্রহ্মচারিণীর তপস্যা করে সাধকরা তাদের মনকে স্বাধিষ্ঠান চক্র অর্থাৎ নাভির উপরে যে চক্র অবস্থিত সেই চক্রে নিজের মনকে অবস্থান করায়। মা পার্বতীর এই রূপ দেখায় কিভাবে বৈরাগ্য, কিভাবে সদাচার এবং কিভাবে সংযম সমস্ত কঠিন পথকে আস্তে আস্তে সুগম করে দেয়, কিভাবে সেই কঠিন পথের মধ্যে দিয়ে চলতে হয়। সমগ্র ব্রহ্মাণ্ডের বুকে তিনি নজির সৃষ্টি করেন তপস্যার দ্বারা, কিভাবে অধ্যাবসায় দ্বারা একটি শক্তি তার প্রস্ফুটিত রূপে পরিণত হয়, সেই প্রমাণই দেয় মা ব্রহ্মচারিণী। নবদুর্গায় দেবীর তৃতীয় রূপ চন্দ্রঘণ্টা। মা চন্দ্রঘণ্টা পরম কল্যাণকারী এবং সুমঙ্গলা। এই দেবীর মাথায় অর্ধচন্দ্র থাকে। দেবীর নাম চন্দ্রঘণ্টা কারণ তার হাতে থাকে এক বিশাল জয়ঘণ্টা। পুরাণ অনুযায়ী যখন শিব এবং মা পার্বতীর বিবাহ অনুষ্ঠিত হয়, শিব যখন তার বরযাত্রী নিয়ে এগিয়ে আসছে, সেই সময় তারকাসুর অসুর সমেত সমস্ত সৈন্যকে পাঠায় ওই বিবাহ বন্ধ করার জন্য। সেই সময় মা পার্বতীর এক অংশ রূপ নেয় মাতা চন্দ্রঘণ্টা। মা চন্দ্রঘণ্টা সিংহ বাহিনী এবং দশভুজা। তার হাতে প্রথমে থাকে সেই জয় ঘণ্টা। সেই ঘণ্টা বাজিয়ে সমস্ত অসুরদের তিনি তাড়িয়েছিলেন। ওই শুভ ঘণ্টার ধ্বনি শুনে অসুররা ওইখানেই মূর্ছা অর্থাৎ অজ্ঞান হয়ে যায়। এই কারণে মহাদেব ওনার নাম দিয়েছিলেন দেবী চন্দ্রঘণ্টা। দেবী চন্দ্রঘণ্টার 10 হাতে জয় ঘণ্টা, ত্রিশূল, কমণ্ডলু, তরোয়াল, গদা, ধনুর্বাণ, পদ্ম, জপমালা, ডমরু এবং শঙ্খ থাকে। দেবীর গায়ের রং পুরো সোনার মতো। দেবী চন্দ্রঘণ্টা দর্শন করায় শক্তির একটি পূর্ণাঙ্গ রূপ। মা শৈলপুত্রী অর্থাৎ যে সূচনা বিন্দু থেকে শক্তি আরাধনা শুরু হয়েছিল, যে মূলাধার থেকে শক্তি আরাধনা শুরু হয়, দেবী চন্দ্রঘণ্টা দর্শায় সেই শক্তির একটি পূর্ণাঙ্গ রূপ। আমাদের মহাবিশ্বের কাছে এটিই মা চন্দ্রঘণ্টা প্রমাণ করেন। নবদুর্গার চতুর্থ শক্তির রূপ হলো মা কুষ্মাণ্ডা। কুষ্মাণ্ডার অর্থ কি? কু অর্থাৎ কুৎসিত, যা কিছু খারাপ জিনিস, এবং কুষ্মা শব্দের অর্থ হলো তাপ। সমস্ত জগতের দুঃখ, সমস্ত জগতের তাপ নিজের উদরে উনি ধারণ করেন, সেই জন্য উনি জগৎজননী মা কুষ্মাণ্ডা। ঠিক যেরকম মহাদেব হলাহল বিষ পান করে সমগ্র ব্রহ্মাণ্ডকে বাঁচিয়েছিলেন, ঠিক সেরকমই আমাদের মা পার্বতী মা কুষ্মাণ্ডা রূপে জগতের সমস্ত জীবের তাপ, শোক, সমস্ত খারাপ কিছু স্বেচ্ছায় নিজের ইচ্ছায় নিজের উদরে ধারণ করেন, নিজের পেটে ধারণ করেন, যাতে আমরা ভালো থাকতে পারি। সেই জন্যেই মা কুষ্মাণ্ডার আর এক নাম হলো ত্রিতাপ হারিণী। এই দেবীর ত্রিনেত্র, দেবী অষ্টভুজা, তার আটটি হাত। এই আটটি হাতে পদ্ম, ধনুক, বাণ, কমণ্ডলু এবং চক্র, গদা, অমৃত অর্থাৎ সিদ্ধিপূর্ণ ব্রহ্মপূর্ণ ঘট এবং একটি জপমালা থাকে। দেবী কুষ্মাণ্ডার বাহন হলেন সিংহ। দেবী কুষ্মাণ্ডা রূপে মা পার্বতী সমগ্র জগৎকে শিক্ষা দেন তিনি নতুন জীবন ধারণের জন্য তৈরি। এর পরের শক্তি রূপ হলো মা স্কন্দমাতা, যেখানে একটি মা তার সন্তানের জন্ম দিয়েছে, আর এটি হলো মা কুষ্মাণ্ডা, যেখানে একটি মা তার সন্তান ধারণের জন্য তৈরি। দেবী সমস্ত শক্তি মূলাধার করে রেখেছিল সমস্ত শক্তি তিনি সঞ্চয় করে রেখেছিলেন দেবী চন্দ্রঘণ্টা রূপে। আর এই রূপে দেবী প্রমাণ করছেন যে তিনি নতুন সন্তান ধারণ করার জন্য, সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জন্য নিজেকে তৈরি করে ফেলেছেন। নবদুর্গায় জগজ্জননী মায়ের পঞ্চম রূপ হলো স্কন্দমাতা। স্কন্দ এটি হলো কার্তিকের নাম। কার্তিকের মাতা, সেই কারণে দেবীর নাম হয় স্কন্দমাতা। যেই শক্তি মূলাধারের জন্য একত্রিত হয়েছিল শৈলপুত্রীতে, সেই শক্তি সমস্ত শক্তি সঞ্চয় করার পরে কুষ্মাণ্ডা রূপে গর্ভ ধারণ করার জন্য প্রস্তুত হয়েছিল এবং স্কন্দমাতাতে সেই শক্তি গর্ভ ধারণ করেছে এবং তার একটি সন্তান জন্ম নিয়েছে, যেটি হলো কার্তিক। দেবী এই রূপে সিংহবাহিনী। সিংহের উপরে একটি প্রস্ফুটিত কমল অর্থাৎ পদ্ম ফুলের উপরে মা আমাদের বসে থাকেন। দেবী স্কন্দমাতার চারটি হাত, তার মধ্যে উপরের দুটি হাতে পদ্ম এবং নিচের দুটি হাতের মধ্যে ডান হাতে ধরে থাকেন ষড়াননকে। ষড়ানন কার্তিকেরই নাম। কার্তিকের ছয়টি মুখ, ষড় আনন যার, অর্থাৎ ছয়টি মুখ যার, সেই কারণে কার্তিকের নাম হয় ষড়ানন। ডান হাতে ষড়ানন কার্তিককে ধরে আছে। স্কন্দমাতা রূপে আমাদের অভয় মুদ্রা দিয়ে বরাভয় প্রদর্শন করছেন, অর্থাৎ উনি বলছেন যে আমাকে ভজনা করো, তবেই তোমাদের কোনো ভয় থাকবে না।
মা পার্বতীর নবদুর্গা অন্তর্গত ষষ্ঠ শক্তি রূপ হচ্ছে মা কাত্যায়নী। এই মা কাত্যায়নীকেই আমরা দুর্গা রূপে পুজো করি। ইনি ভদ্রকালী বা চামুণ্ডার মতো যুদ্ধের দেবী। মা কাত্যায়নীর গায়ের রং লাল রঙের, এনার বাহন সিংহ এবং দেবী দশভুজা, অর্থাৎ 10টি হাত রয়েছে। এই দেবীকেই মহাশক্তি বলা হয়। মা পার্বতীর এটি আদি পরাশক্তি বলা হয়। পুরাণ অনুসারে সমস্ত দেবতারা নিজেদের তেজ এক জায়গায় সম্মিলিত করে এবং তার সাথে মা পার্বতীর তেজ মিশে তৈরি হয় দেবী কাত্যায়নী। দেবী কাত্যায়নীকে সবাই নিজের অস্ত্র দিয়ে মহিষাসুর বধের জন্য পাঠায়। শিব দিয়েছিল ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, এছাড়াও খড়গ, খেটক, বজ্র, বাণ, ধনু, পাশ, শঙ্খ, ঘণ্টা, পদ্ম, ব্রহ্মার কমণ্ডলু সমস্ত কিছু নিয়ে দেবী যান মহিষাসুর বধ করতে। মহিষাসুরকে বধ করে তিনি সমস্ত দেবতাদের নির্ভয় করেন। দুই চক্ষুর মাঝে অবস্থিত আজ্ঞাচক্রের দেবী হলেন দেবী কাত্যায়নী। মা শৈলপুত্রীতে যে শক্তি এক জায়গায় কেন্দ্রীকরণ হয়েছিল, সেই শক্তির পূর্ণাঙ্গ রূপ এবং যুদ্ধ অবস্থায় হলেন মা কাত্যায়নী।
নবদুর্গার সপ্তম রূপে মা পার্বতী হলেন এলোকেশিনী, অর্থাৎ মা কালরাত্রি, যিনি হচ্ছেন মা শুভঙ্করিণী। মা কালরাত্রির চুল চারিদিকে এলোমেলো করা থাকে, সেই জন্য তার আরো এক নাম হলো এলোকেশিনী। তার গায়ের রং অন্ধকারের মতো কালো। এই দেবী ভীষণ দর্শনা। দেবী কালরাত্রি ত্রিনয়না এবং তার চোখগুলি থেকে আগুনের হলকা বের হয়। তার নিঃশ্বাসের মধ্যে দিয়েও আগুন বের হয়। তার গলাতে বজ্রের মালা ঝরে।
দেবী চতুর্ভুজা এবং গর্দভের ওপরে বসে থাকে, অর্থাৎ মা কালরাত্রির বাহন হলেন গাধা। তিনি ভয়ঙ্কর হলেও শুভ ফলের দেবী, যার জন্য মা কালরাত্রির আরো এক নাম হলো শুভঙ্করিণী। দেবী চতুর্ভুজা, চার হাতে দেবীর বর, অভয় মুদ্রা, খড়গ এবং লোহার কাঁটা থাকে। মা কালরাত্রি দুষ্টের দমন এবং শিষ্টের পালন করে। দেবী কালরাত্রির উপাসকরা যদি একবার মন থেকে দেবীকে ডাকেন তাহলে তাদের সহস্রার চক্র খুলে যায়। এই দেবী অবস্থান করে আমাদের একদম শীর্ষ চক্র ব্রহ্মতালুতে অবস্থিত সহস্রাধার চক্রে। দেবীকে উপাসনা করলে কোনো রকম ভয় থাকে না। দুর্গাপূজার সপ্তম দিনে মা কালরাত্রির উপাসনা করা হয়। এই রূপে মা পার্বতী আমাদের জন্য সমস্ত বাধা বিপত্তির সাথে যুদ্ধ করতে প্রস্তুত। তিনি সব থেকে ভয়ঙ্করী রূপ নিয়ে আমাদের জন্য থাকেন, শুধু আশীর্বাদ দেবেন বলে, শুধু আমাদের মন থেকে ডাকলেই হবে। নবদুর্গার অষ্টম শক্তিরূপ মা মহাগৌরী। মা পার্বতী নারদের কথায় শিবকে পাবার জন্য তার জন্য তপস্যা তো করলেন, যেটা আমরা ব্রহ্মচারিণীতে দেখতে পেয়েছি। মা পার্বতী 5000 বছর তপস্যা করেছিলেন। রোদ, জল, ঝড়, এই তপস্যার জন্য মা পার্বতীর গায়ের রং হয়ে যায় কালো, তিনি কৃষ্ণবর্ণা হয়ে যান। বিবাহের পর শিব বিনা কারণে তাকে উপহাস করে, তাকে মজার ছলে কালী বলে ডাকতেন। শিবের কথা শুনে মা পার্বতী প্রচন্ড রাগে গঙ্গা স্নানে গেলেন। গঙ্গা স্নান করে যখন দেবী উঠছেন তখন আর তার সেই কৃষ্ণ বর্ণ নেই, তখন তার গায়ের কালো রং ধুয়ে গৌর বর্ণ হয়ে গেছেন, তিনি গৌরী হয়ে গেছেন। তিনি সাদা রঙের বস্ত্র পরেন। দেবী চার হাত বিশিষ্টা, এই রূপকে বলা হয় মহাগৌরী। দেবীর বাহন ষাঁড়। মা মহাগৌরী চারটি হাতের একটি হাতে আমাদের অভয় মুদ্রা দেখান, আমাদের ভয় দূর করার চেষ্টা করেন। বাকি তিনটি হাতে থাকে পদ্ম, ত্রিশূল এবং একটি ডমরু। মা পার্বতীর এই ষাঁড় বাহনের ওপরে অবস্থিত সাদা বস্ত্র পরিহিতা রূপকে বলা হয় মা মহাগৌরী। নবদুর্গার সর্বশেষ শক্তিরূপ সিদ্ধিদাত্রী, যার নামের মধ্যেই অর্থ বোঝা যাচ্ছে। সিদ্ধি অর্থাৎ অতি প্রাকৃত শক্তি বলতে আমরা যেটা বুঝতে পারি। সিদ্ধি যা লাভ করার জন্য সমস্ত যোগীরা, সমস্ত ভগবান, এমনকি ত্রিদেব তপস্যারত। আর দাত্রী অর্থাৎ যে এই সিদ্ধিকে দান করেন তিনি হলেন মা সিদ্ধিদাত্রী। আমরা জানি মহাদেব অর্ধনারীশ্বর, অর্ধেক শরীর মহাদেবের এবং অর্ধেক শরীর মা পার্বতীর। না, অর্ধেক শরীর মা পার্বতীর তো ঠিকই, কিন্তু অর্ধেক শরীর মা পার্বতীর এই রূপে এই সিদ্ধিদাত্রী। মা সিদ্ধিদাত্রী এবং মহাদেব একসাথে হলেন অর্ধনারীশ্বর মূর্তি। সিদ্ধিদাত্রী মা আমাদের সিদ্ধি দান করেন। আমরা ভক্তরা ওনার কাছে যা চাইবো উনি তাই দেবেন। না, পার্থিব জিনিস নয়, সিদ্ধি। মা সিদ্ধিদাত্রীর ইচ্ছা অনুসারেই ত্রিদেবের সৃষ্টি হয়। মা সিদ্ধিদাত্রীর ইচ্ছা অনুসারেই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। ওনার আদেশেই ব্রহ্মা আজ সৃষ্টি করছে, বিষ্ণু সঞ্চালন করছে এবং মহাদেব সংহার করছে। ওনার আদেশেই ওনারই তিন শক্তি আজ লক্ষ্মী, সরস্বতী এবং পার্বতী রূপে ওনাদের সাথে আছে। সমস্ত জীব ওনার আদেশেই সৃষ্টি। সেই হলেন মা সিদ্ধিদাত্রী। পরম ব্রহ্ম মহাদেব মা পার্বতীকে পুজো করে, মায়ের এই রূপকে পুজো করে, সিদ্ধিদাত্রী রূপকে পুজো করে মহাদেব সিদ্ধি লাভ করেছিলেন। দেবী একটি পদ্মের ওপরে বসে আছেন। দেবী চতুর্ভুজা, তার চার হাতে চারটি অস্ত্র চারটি সিদ্ধিকে ইন্ডিকেট করে: শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। এই চারটি অস্ত্র কি কি সিদ্ধি ইন্ডিকেট করে আমি ঠিক জানি না। আপনাদের কাছে ভুল তথ্য পৌঁছানো উচিত নয় বলে আমি বললামও না। আমি জানার পরে অবশ্যই আপনাদের জানাবো এইভাবেই এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। নবদুর্গার নটি রূপের ব্যাপারে একটু হলেও তথ্য আমি এক এক করে বলে শেষ করলাম।